প্রার্থী ঘোষণা হয়ে গিয়েছে তৃণমূলের, তারপরেও অব্যাহত দলবদলের হিড়িক। প্রায় শতাধিক মানুষ এবার তৃণমূল ছেড়ে যোগদান করলেন বিজেপিতে। ঘটনাস্থল জলপাইগুড়ির ধূপগুড়ি ব্লকের ঝাড়লতা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের 15/74 নম্বর বুথে এই যোগদান সভা আয়োজিত হয়েছিল। জানা গিয়েছে, যোগদান সভায় উপস্থিত ছিলেন সাংসদ জয়ন্ত রায়। এছাড়াও ছিলেন ধূপগুড়ি বিধানসভার বিজেপির কনভেনার চন্দন দত্ত, বিজেপির মণ্ডল সভাপতি কমলেশ সিংহ রায় প্রমুখ। যে সকল সদস্যরা দল ছেড়ে বিজেপিতে এসেছেন তাদের দাবি, তৃণমূলে থাকাকালীন তারা কোনো সুযোগ সুবিধা পাননি, বিপদেও দল তাদের পাশে দাঁড়ায়নি, সেই কারণেই তৃণমূল ছেড়ে তারা বিজেপিতে যোগদান করেছেন। এই প্রসঙ্গে জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত কুমার রায় বলেন, প্রায় 70 জন যোগদান করেছেন, মানে প্রায় 70 জন সদস্য যোগদান করেছেন এবং 5 জন স্থানীয় তৃণমূল নেতাও যোগদান করেছেন, বেশিরভাগই সংখ্যালঘু। তৃণমূল কিভাবে অপশাসন করছে সকলে জানে। বকটুই সন্দেশখালি হলো জ্বলন্ত উদাহরণ তার। মা বোনেদের ওপর অত্যাচার দেখে সাধারণ মানুষ যোগদান করলেন। অপরদিকে তৃণমূল থেকে বিজেপিতে যোগদানকারী মনসুর আলী বলেন, আমাদের এখন ভারতীয় জনতা পার্টি ভালো লাগছে, তাই 70 জন লোক তৃণমূল ছেড়ে বিজেপিতে এসেছি। জয়ন্তদার হাত থেকে বিজেপির পতাকা তুলে নিলাম এবং আমরা লোকসভা ভোটে দলের হয়ে কাজ করব। মানুষ যাতে ভোট দেয় বিজেপিকে সেই রকমভাবে প্রচারে কঠোর পরিশ্রম করব আমরা। আশা করছি আমরা জিতব।